কোন বিজ্ঞানীর নামের মাঝখানে উট শব্দটা আছে? হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে নীলা মার্কেটে চলে এসেছি। তো আমার সাথে একজন মা এবং একজন মেয়ে আছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তোমার নাম জিজ্ঞেস করছি।
আমার নাম জুথি।
জ্যোতি। আপনার কি নাম?
ময়না।
ময়না। তো তুমি কি করো পড়ালেখা?
জি।
কিসে পড়ো?
ক্লাস 2।
ক্লাস 2 তে। আপনি কি করেন?
আমি গৃহিণী।
গৃহিণী। তো আপনাদেরকে নিয়ে একটা ধাঁধার আয়োজন করবো, এতে তিনটা প্রশ্ন থাকবে। যদি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি।
আপনি প্রস্তুত?
মোটামুটি।
মোটামুটি। কেন 100% না
পারি না তো, এর জন্য মোটামুটি বললাম।
পারেন না এই কারণে নার্ভাস?
হ্যাঁ, আছি, হবে।
দর্শক, উনি একজন নার্ভাস আছে, 100% প্রস্তুত থাকতে পারতেছে না। তো দেখা যাক শেষ পর্যন্ত উনি আসলে প্রশ্নের উত্তর দিয়ে পুরস্কার জিততে পারে কিনা। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, আমরা জানি যে কাজ করতে করতে মানুষ সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু কোন কাজ করতে গেলে মানুষ পিছনের দিকে পিছিয়ে আসে? ওই কাজ করতে গেলে মানুষ সামনের দিকে এগিয়ে যেতে পারবে না, সেটা কোন কাজ? 10 সেকেন্ড সময় থাকবে। এক,
এটা হচ্ছে আমরা মাটির ঘর থাকলে সেটা ঘর লেপি, আর পাকা রুম থাকলে, হ্যাঁ, পাকা পাকা ঘর থাকলে সেটা আমরা ঘর মুছে মুছে পিছন দিকে যাই, ঘর লেপতে লেপতে পিছন দিকে যাই।
ঘর লেপেন, অর্থাৎ ঘর লেপা বা ঘর মোছা।
ঘর মোছা, জি।
কি বাবু, তোমার কি মনে হয়?
ভালো।
তোমার কি মনে হয় যে ঘর লেপা বা ঘর মোছার কথা বলছে, এটা কি সঠিক মনে হয়?
জি।
এই ঘর লেপা বা ঘর মুছতে মুছতে কি আমরা পিছনের দিকে আসি? তুমি কি ঘর মুছছো কখনো?
হ্যাঁ। না তো।
ঘর লেপছো কখনো? কখনো লেপো নাই। আচ্ছা ঠিক আছে, তো আপনার উত্তর একদম সঠিক, একদম সঠিক উত্তর। তো আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, আপনি গান শুনতে পছন্দ করেন?
জি।
তুমি গান শুনতে পছন্দ করো?
জি।
কার গান শোনো বেশি?
ভ্যারাইটিস, কোনো চয়েস নাই।
কোনো চয়েস নাই, ভ্যারাইটিস। কোন শিল্পীকে পছন্দ হয় বেশি?
বেশি পছন্দের হচ্ছে বেবি নাজনীন, ওর গান।
বেবি নাজনীন বেশি পছন্দ।
জি, ওনার গানটা শুনি।
আচ্ছা, বেবি নাজনীন যদি আপনার সামনে গান গায়, আপনি কি হাততালি দিবেন না তাকে মারবেন?
হাততালি দিব।
হাততালি দিবেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কার গান শুনলে আমরা তাকে মৃত্যুদণ্ড দেই? 10 সেকেন্ড সময় থাকবে। এক, কার গান শুনে তাকে আমরা মৃত্যুদণ্ড দেই? দুই, মশা।
মশা, মশা কানের কাছে যখন গুনগুন করে শোনেন বলে, তখন তারা মৃত্যুদণ্ড দেবে, শরীরে কামড় দিল মৃত্যুদণ্ড দিই।
কিভাবে? রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি অনেক মজা করে উত্তরটা দিয়েছেন, একদম সঠিক উত্তর। তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, এটা যদি পারেন তাও পুরস্কার, না পারলেও পুরস্কার। সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে একটু জটিল। প্রশ্নটা হচ্ছে, কোন বিজ্ঞানীর নামের মাঝখানে উট শব্দটা আছে?
কোন বিজ্ঞানী, একটা বিজ্ঞানীর নাম বলবেন, সেই বিজ্ঞানীর নামটা হচ্ছে চার অক্ষরে, তার আগের এবং পরের অক্ষর বাদ দিলে কি?
নিউটন।
নিউটন। কিভাবে?
কেন নিউ ট আছে, পরে
মাঝখানে উট শব্দটা আছে।
ট তো আছে, হ্যাঁ উট শব্দ তো আছে।
রাইট রাইট, একদম রাইট, আপনার উত্তর একদম সঠিক। আপনি তিনটার মধ্যে তিনটা পেরে গেছেন। তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো quiz টা খেলে আপনাদের কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
বাবু তোমার কেমন লাগছে?
আমার তো সবচেয়ে ভালো লেগেছে।
সবচেয়ে ভালো লাগছে। ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব ফলো করে দেবেন।
হ্যাঁ, thank you.
ঠিক আছে, ধন্যবাদ।